কয় সেকেন্ড দিলাম?
তিরিশ।
তিরিশ সেকেন্ড দিছি, ঠিক আছে।
তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
একটু একটু আপনার যখন গ্রিল করবেন, কনভেনশন করবেন, যখন কেক করবেন, তখন একটু ওই ইউটিউবে সার্চ দেবেন, ঠিক আছে, যে মাইক্রো ওভেনে আমি কেক বানাবো, মাইক্রো ওভেনে আমি অমুক বানাবো, সমুক বানাবো, নুডলস বানাবো, যা বানাবেন টাইম থাকে কত টাইম, আমরা তো সব মুখস্থ নাই যে কত টাইম কি, ঠিক আছে।
হুম হুম ও আচ্ছা, একটু এই কনভেকশনের ওই ইটা কি ওঠে তাপটা, এই যে কনভেকশনের তাপটা কি ওঠে,
হ্যাঁ, তাপটা উঠবে না এখানেই, ওই মানে কতটা, হ্যাঁ হ্যাঁ সেটা সেটা উঠবে, সেটা উঠবে।
মানে কত ডিগ্রি সেটা বলছি, সেইটা একটু কীভাবে করে?
হ্যাঁ,
হ্যাঁ, এলে গ্রিল।
ওটা হ্যাঁ সি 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 অন কনভেনশন, ঠিক আছে।
হ্যাঁ
না, ওইটা হলো জি গ্রিল, গ্রিল, আর এইটা সি অন কনভেকশন, কনভেকশন ওঠার পরে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর তাপ অবশ্যই উঠবে।
এই এই একশো চল্লিশ
হ্যাঁ, আচ্ছা, এখন এখন কমাবে কীভাবে?
কমাবে, হ্যাঁ,
কমাবে।
হুম।
এটা লাস্টে মনে হয় একশো একশো চল্লিশ, একশো চল্লিশের লাস্ট, যেহেতু
ও, লাস্ট একশো চল্লিশ।
লাস্ট আর উপরে
যেহেতু বেশি লাগবে তো হিট, কথা বলতেন না, কিন্তু লাস্টে লাস্টে শো করতেছে এখানে, ঠিক আছে।
হ্যাঁ
এই হ্যাঁ, এখন আপনার এখন আপনি যদি সাধারণত সাধারণ যে কাজগুলো বাসা বাড়িতে, ও আগে এটা একটু দেখে গরম হয়েছে কিনা,
দুইশো চল্লিশ আর একশো চল্লিশ। হুম, আসল জিনিস।
না দেখে কথা বলতে দেখি, দেখেন হাতের একটু মধ্যে মধ্যে হাত দেন,
হুম, ঠিক আছে।
তিরিশ সেকেন্ড দেন, তিরিশ সেকেন্ড গরম হয়েছে কীরকম। আপনার হয়ে গিয়া যে সাধারণ যে কাজটা করে মানে ওভেনে, মাইক্রো ওভেনটাই কাজ করে বেশি। এখন আমার মনে করেন আমার এটা গ্রিলে দেওয়া আছে, আপনার কিন্তু কাজ হবে না, আপনি এটা কিন্তু মাইক্রোতে নিয়ে আসতে হবে, ঠিক আছে।
হুম,
মাইক্রোতে, আর তার আগে ঝামেলা বাজলে ডাইরেক্ট হলে গিয়া স্টপ।
স্টপ করতে হবে।
এখন কিন্তু আমার এটা আছে কিসে, আমার মাইক্রোতে আছে, কোনো সমস্যা নেই। এখন আপনার যা যা কিছু গরম টরম করবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর যখনই এই যে এই এইগুলো কাজে লাগাবেন তখন গ্রিল ফাংশনে দিয়ে নেবেন, ঠিক আছে।
ও ওই ও গ্রিল, প্রথমে গ্রিল, এরপর আসে এইটা কনভেকশন।
ওই গ্রিল লেখাই লেখাই তো আছে, হ্যাঁ কমবে, হ্যাঁ কমবে, হ্যাঁ।
না,
আর এখানে তিন ফাংশনে তিনটা, মাইক্রো, গ্রিল, কম্বি,
ও তাহলে এই তাহলে এই গ্রিল,
গ্রিল, হ্যাঁ
গ্রিল ওয়ান আর
এরপর এরপর হচ্ছে এই।
এই এই হ্যাঁ হ্যাঁ দেখেন এখানটা এখানটা এখানে কিন্তু আপনার কিছু সিম্বল শো করে, দেখছেন
কনভেকশন
হ্যাঁ হ্যাঁ,
কি সিম্বল। এটা কিন্তু এখন কিসে আছে আমি কেমনে বুঝবো কোথায় কি সে আছে, দেখেন এইটা এখানে গ্রিলে আছে, ওই
কনভেকশন।
গ্রিল।
দেখেন ওই গ্রিলের কাটার মতো যে এইটা, এইটা এইটা এখানে শো করতেছে, দেখছেন ওই এখানে শো করতেছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার যখন আপনি এই এখন দুইটা শো করছে দেখছেন, ওই নিচে লিগে খেসা খেসা বসানো আর উপরে লিগে এই বসানো, ঠিক আছে?
হ্যাঁ। হুম।
এটা এরকম শো করবে সিস্টেমটা, ঠিক আছে?
আর এর এরপরে যেন একশো চল্লিশ কই দিয়ে আনবেন।
একশো চল্লিশ হলে এখানে চাপ দিছি, সরি বুঝলেন, দাঁড়ান, ওই কম্বিতে কম কম কম্বিতে যান, মানে এখানে একশো চল্লিশে, একশো চল্লিশে যাওয়ার পর তারপরে আপনার এখানে গ্রিলে যাবেন।
কোন একটা বাটন,
একশো একশো চল্লিশ তো হবে না, একশো চল্লিশ। এখন সেই সেইখানে একটা বিষয় আছে, বিষয় কি আপনার ইউটিউবে ঢুকলে গ্রিলে কি একশো চল্লিশ নাকি কে কি একশো চল্লিশ নাকি সে, এইটা দেখতে হবে। এটা এটা তো আমরা আমি আন্দাজে বলতে পারবো না।
কোনটা কি ওটা দেখে ওটা দিয়ে দিল।
গ্রিলেরটা তো আর আমার কে কে অ্যাপ্লাই।